আপনি হজও করা
আমাদের বিয়াদবির কাছে হজ করছি, ওমরা করছি কমসে দুইশোর উপরে, আমি
হ্যাঁ,
কয় কয়বার উমরা করছেন?
দুইশোর উপরে আশা করি
দুইশোর উপরে আপনি উমরা করছেন। বড় হজ করছেন কয়টা?
ইনশাল্লাহ। বড় একটা করছি আমি দুই হাজার দশ সালে।
একটা করছেন।
এই ফিলিংস নাই। মানুষের কলা নিয়ে বাজারে নিয়ে বেচাইছে কালকে, জানো? ওই জিনিস দেখা মানুষ আমার বলে, এই মানুষের যে ক্ষমতাবান কথা বলতো, ওই কথার চোটেই তো মানুষ লইরা যেত। আর এখন কলা কান্দে করে নিয়ে বিক্রি করে। ওই সময় শুই না আমি হনতে চোখের পানি হালাইতে হালাইতে আইছি।
তো মানুষ এরকম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আজ থেকে প্রায় আরো পাঁচ সাত বছর আগে তো আপনার দেখতাম আপনি খুব অর্থ সম্পদশালী ছিলেন।
জি জি আলহামদুলিল্লাহ,
এই রাস্তা দিয়ে প্রাইভেট কার নিয়ে ঢোকা, ঠিক আছে, আপনার কাছে কোনো ঘটনা ছিল না।
জি
এই রাস্তা নিজে আপনি চাইলে পাকা করে দিতে পারতেন, কিন্তু আপনি ছিলেন না এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ বাড়ি আপনার কোনো কাজেও লাগে নাই।
জি
আপনার চট্টগ্রামে নিজের পাঁচতলা বাড়ি আছিল, শহরে আপনার দশতলা বাড়ি আছিল।
হ্যাঁ
এইসব বাড়ি আপনি আসতেনও না, মাঝে মধ্যে হয়তো একটু ভ্রমণ করার জন্য, একটু গ্রামের আবহাওয়া নেওয়ার জন্য একটু পিকনিক করতে আসতেন। আপনি আগে মামি কি কমু বড়ি বড়ি স্বর্ণ পইরা ঘুরতেন। মামা কি কন, কথা খারাপ কই?
হ্যাঁ না ঠিক আছে,
ঠিক আছে, বড় বড় মাছ ওইগুলো মনে করেন আপনার রোজকার খাবার আছিল,
বড় ছোট সবই খেতাম, রিজিকে যখন যেটা ছিল আর কি।
যখন যা আসলো আমরা সবাই তো জানি, আমরা তো এলাকার জানি আপনাকে। তখন কেমনে কি হয়ে গেল একটু যদি বলতেন।
হয়ে গেল বাবা, তো অনেক লম্বা কথা, আর অনেক ভুলে গেছি আমি, স্ট্রোক করার পরে অনেক ভুলে গেছি, বলতে পারি না। আমি দেশের বাইরে দেশি তো ছিলাম আল্লাহ
আচ্ছা মামি কোক একটু, মামি আপনি বলেন।
অবাজান, সাত বছর আগে যখন আমার বিয়ে হয়েছিল, তখন তিন বছর তা আমি মানে কি করবো, আল্লাহ যাতে আমার স্বর্গতে নিয়ে এসেছে। আমার বয়স হয়ে বিয়ে হয়েছে, ভাইয়ের ঘরে ছিলাম আমি।
আপনি ঢাকাইয়া?
না, আমার দেশের বাড়ি বসে আমি ছোটকাল থেকে ঢাকায় থাকি, মুলাদি
আচ্ছা ঢাকা, আচ্ছা ঢাকা কোন জায়গায় ছিলেন?
হাজারিবাগ ছিলাম
হাজারিবাগ। আচ্ছা বলেন।
ছিলাম তো এরকম বিয়ে হয় না, তো তোমার মামার সাথে আমার বিয়ে হয়েছে যেভাবেই হোক। তো আমরা খুব তিন বছর খুবই শান্তিতে ছিলাম। পয়লা করোনাতে হ্যার চাকরি গেল গা, এগারো মাস পর হ্যার চাকরি হলো চট্টগ্রামে। দশ তারিখে জয়েন দিছে, দুই তারিখে স্টপ করছে। তো সেই মানুষ স্বর্গ থেকে কই যায় পরে তুমি নিজেই বুঝো। তারপর আমাকে সংসার তো এই হিমশিম করে চলতেছে। তো স্ট্রোক করানোর পরও যাই হোক কিছু আছিল, খাইছি দুজনে। এখন তো আমাকে আর কোনো সামর্থ্য নেই।
আচ্ছা মানে এখানে আমি জানি দর্শকদের তো জানাইতে হবে, আপনি আবার একটু বলেন, আপনার যে যে কোটি কোটি টাকার সম্পত্তি, আপনার নিজের বাড়ি, ঠিক আছে, এগুলো তো বৈশা বৈশা আপনি খাইতে পারতেন, এগুলো গেল কিভাবে একটু বলেন।
না, বাড়ির জায়গাটা গেছে আমার আমার ওয়াইফে আমার
কন্যা যে
আপনার একটা স্ত্রী ছিল, আপনি একটু বলেন, আপনি বলেন,
ওয়াইফে যে আগে এক ছেলে এক মেয়ে,
ওর ওনার যে আগের স্ত্রী ছিল সব তার নামে।
তার নামে ছিল।
হ্যাঁ, এটার জন্যই হ্যাঁ রে
আপনি নিজে বিশ্বাস করে আপনার স্ত্রীর নামে সব সম্পত্তি করছেন।
ওনার নামে উনি নিজেও করে নিয়েছে, আমি ছিলাম যখন বাইরে উনি করে নিয়েছে। তারপরে আমার আর কি এই করে আমি যখন ফাইনাল উনি আর ওনার সাথে বাইরে সম্পর্ক ছিল, আমি এগুলো জানতাম না।
আচ্ছা,
ছেলে মেয়ে জানতো, কিন্তু এটা ছেলে মেয়ে বলতো না, বা অনেক মানুষও জানতো, এরা বলতো না। পরে এক লোক আমার বললো যে এরকম এরকম ঘটনা, আপনার বড় সম্পর্ক, যত টাকা পয়সা নষ্ট করছে ই করছে সব এরকম।
বাইরেও তার সম্পর্ক আছে।
পরে আমি বাইরের থেকে ফাইনাল চলে এলাম, পরে পরে আর আমার দেখতে পারে না।
পরে স্ত্রী আপনার সব সম্পত্তি আত্মসাৎ করে নিছে,
আর টাকা পয়সা যা আসলো এই এইটা সবই করছে। হ্যাঁ, সব বগুলিয়াস করতেছে।
এখন সে ভোগ বিলাস করতেছে।
ওই যে ট্যানেল হয়েছে চিটাগং, ট্যানেলের সাইডে লক্ষ্যের চরে এখানে জায়গা আছে ছয় শতক এক জায়গায়, এক জায়গায় একবারে ছয় শতক, সব এর নামে টানেলের পাশে যে লক্ষ্য লক্ষ্যের চর কয় ওইখানে।
আপনার বাপরে বাপ, কর্ণফুলী টানেল ছিল। আবার নিজের বাড়ি ছিল কোন জায়গা যেন?
বাড়ি তো ছিল ইয়েতে আপনারা এই নয়াবাজারের দিকে, হ্যাঁ বিক্রি করে দিছে
নয় বছর দিকে আপনার বাড়ি ছিল, বিক্রি করে দিছে। কয়তলা বাড়ি ছিল?
দুতলা।
দুইতলা বাড়ি ছিল। ভাড়াও তো চত্বর থেকে ভালো দাম ফ্ল্যাটের। তো এখন আপনাদের জীবন কেমনে চলতেছে বলেন?
আমাকে জীবন তো ওই যে মানুষের কাছে খুঁজে চলতেছে, আর কি করব।
যেমন
ভাগনা ভাগ্নির কাছে, ভাইয়ের কাছে, মানুষের কাছে তো একদিন চাইলে দিব, সব সময় তো আর দিব না বলো। চাইতে গেলে তো একটা না একটা কিছু কইতেই হয় মানুষের, মনে করো। তো হ্যাঁ ওটাও আমার শুনতে হয়, আমারও হ্যাঁ ওটা শুনতে হয়। কি করবো বাজান, আমার জীবন তো এইভাবে পানির মতো জোয়ার ভাটার মতো চলতেছে। সবাই কয় ছেড়ে দিতে, হ্যাঁ যদি এখন আমি ছেড়ে দিই, হ্যাঁ এখন কি করবো কও? আমি বান ভাই বোনের দ্বারে গিয়া দুই মুঠো খাইতে পারবো, হ্যাঁ কি করবো? হ্যাঁ তো নিজের মানুষই দেখতে পারে না।
আপনার এই স্ত্রী আপনার কথা চিন্তা করে, আপনার আগের স্ত্রী উল্টাটা
জি উল্টা। হ্যাঁ তো ইয়ে নেই, কোনো সম্পর্ক নেই, ছেলে মেয়ে কোনো ইয়ে করে না।
ফোন টোন দেয়, মাঝে মধ্যে কথা হয় কোনো।
না না না, ছেলে মেয়ে মেয়ে রেখে যায়, ফোন দিচ্ছে, ফোন ধরে ছেলেও ধরে, ফোন মেয়ে হ্যাঁ বেইমানি করছে তো, বেইমানি করছে না।
আপনার ছেলে মেয়ে আপনার সাথে বেইমানি করতে পারলো,
ও বাজান, ও কাছে স্ট্রোকের পর ভালো হয়েছিল, পর দিয়ে দিতে চাইছিলাম যে তোমার বাবা মা, তোমার বাবা তোমাকে লেগে অনেক কান্না করে, হয়তো তোমরা ভুল করলে কি বাবা ক্ষমা করতো না?
এই যেমন এই যেমন এই
তো বাবা ভুল করছে, বাবারে ক্ষমা করে তোমার কাছে নেও। তো আমরা জিজ্ঞেস করে যে আপনি কি করবেন? আমাকে আমি আগে যে জীবনে ছিলাম ওইটা ওইখানেই চলে যাব, তোমাকে বাবা তোমরা নাও, তোমাকে লেগে অনেক কান্না করে। কিন্তু মেয়ে বলে কি এই আমরা নিয়ে আর কি করব।
মেয়েকে আপনার নিয়ে কি করবো?
হুম,
মেয়ে কিসে পড়ে এখন?
এখন অনার্স থার্ড
অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে,
থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে আসলে এক বছর দুই বছর আগে।
বিয়ে শাদী হয়েছে?
না না বিয়ে শাদী হয় না, হ্যাঁ পড়বো, হ্যাঁ পড়ালেখা করে।
মার মতো জীবন নিব না, হ্যাঁ পড়ালেখা করব।
এই যেমন এই আমি এই হাতে তো কাম কাজ করতে পারি না, এই হাতে এই যে হাতে ধরি, এই যে আপনি ধরি ধরে আমার কোনো শক্তি নেই, হাতে কোনো কিছু লইতে পারি না, না শক্তি।
শক্তি নেই স্ট্রোকের পর থেকে।
ভালোবাসা বিয়া করছে দেখো, তারপর হ্যাঁ পঁচিশ বছরের জীবন কেমন হয়ে গেল। আর তো আমি সাত বছর ধরে এই রানিং এ চলতেছে, তো আমার তো হ্যাঁ ছাড়তেই কষ্ট, কেউ যদি কয়ও আমার ছাইরা যেতে তারপরও আমার কষ্ট হয়, তুমি জানো।
তাই
তিনবার ভাবি যে আমি কেমনে ছেড়ে যাবো। হ্যাঁ রে,
আগের সংসার ছিল পঁচিশ বছরের,
জি, দুই হাজার চার সালে বিয়ে করছিলাম।
চার সালে বিয়ে করছেন।
জি,
ভাই আপনিও তো মোটামুটি এরকম একটা জিনিসের ভুক্তভোগী,
হ্যাঁ, এর ভুক্তভোগী ভাই, এই একটা যন্ত্রণা ভাই, বড় যন্ত্রণা, না যায় কেউরে বলা, না যায় সওয়া, এই ভোগের কোনো শেষ নেই ভাই,
কইতে গেলেও শরম পাওয়া যায়,
শরমের কথা।
আপনি তো এই ঘটনার
কষ্টের জীবন এগুলো।
হ্যাঁ, এই ঘটনার আমিও একজন, কিন্তু করলেও কিছু করার নাই ভাই। এখন পরিস্থিতি যেভাবে এখন এইভাবে
আপনার তো সংসার ছিল এক বছরের, এই মায়ে আপনি এখনো কাটাইতে পারেন না, এখনো দেখি আপনি কান্নাকাটি করেন।
এক বছরের সময় না, হ্যাঁ করি তো
কিন্তু এই লোকের তো ছিল হইলো যে পঁচিশ বছর।
পঁচিশ বছর, তারপরে তো কাকাই এখন অসহায়ের পথে, কিন্তু তারপরে তো এইবার কাজ তো করা
আল্লাহ, তারপর লাইফে কি করবে আর ছেলে মেয়ে কথা বলবে তা বলতে চায় না।
বলতে চায় না কেন, মন থেকে আসে না বলেন কেন?
ছেলে চাকরি করে,
জানি না কি করে,
কোনো যোগাযোগ নেই,
না ফোনই ধরে না,
মারে নিয়ে আসে এখন।
আমার নিয়ে ব্যস্ত সেটার মায়ের নিয়ে।
অবাজান, এই জীবনে জানি মানুষ এই ভুলটা করে না, বুঝছো? আমার কাছেও দিয়েছিল তোমার মামা টাকা, যদি আমিও আত্মসাৎ করতাম, কিন্তু আমি তো উপরে আল্লাহ ছিল, নিচে আমি ছিলাম। জীবনের বাজি নিয়ে জীবন হ্যাঁ আমি সুস্থ করছি।
স্ট্রোকের পরে
এই মুখটা যখন এইখানে থাকে তো এই মানুষ বাঁচনের কথা তুমি বলো। হাত পা মনে করো কি কমু আর, এত বড় মানুষ নিয়ে আমি হাসপাতালে চাইতকিত হয়ে পড়ি মনে করো। ওই ডাক্তারও আমারে সহযোগিতা করছে হ্যার লেগা।
আচ্ছা, এখন ভিডিওটা একটু শর্টকাটের মধ্যে করি, কারণ দর্শকরা বেশি বড় ভিডিও দেখতে বোরিং হয়ে যায় তারা। এখন আপনাদের কি ঘরের ঘর দরকার না আয় রোজগারটা আগে দরকার?
ও বাজান যে
আমার দোনোটাই ধরে, আমার গড়টাও ভাঙ্গা, গড় পানি পড়ে দশ বারো যাইতে কোনো টিন মিন সব ভাঙিয়ে চলে গেছে, ই করতেন না। তারপরে আয় রোজগার নেই, আমি একটা অটোর ব্যবস্থা করে যেতে পারে কেউ অটো হইলে আর রিক্সা হইলে মানে আমি তো এটা চালাই দুই চার পাঁচটা, মানে আমার তো ইনকামের কোনো রাস্তা নেই।
একটা অটো গাড়ি, অটো রিক্সা। আচ্ছা, যারা ভিডিও দেখতেছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যেন আপনার একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দেয়, যেন অটো রিক্সা ব্যবস্থা করে দেয়। তো বাট আমি আর একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে একসময় এরকম এত কথা কোটিপতি শিল্পপতি ছিলেন, এখন আপনি যে অটো রিক্সা চালাবেন এটাকে আপনার মাইন্ডে লাগবে কি লাগবে না?
বলেন না, আমার মাইন্ড কি, আমার তো রিজিক যে আল্লাহ রিজিক,
ও বাজান, আমার তো মানুষের কাছে চা খাই, আমার কি মাইন্ডে লাগবো কও,
কষ্ট লাগবে? যা
কষ্ট কি আর কষ্ট,
কষ্ট লাগে না?
আমি একসময় ছিলাম,
আল্লাহ যে না, এটা আমার তো ইয়া নেই এখন।
ফালান লাগে এমনি এই যায়।
হুম,
জীবনে কারোর সাথে বেয়াদবি করি নাই বা বড়দের কিছু শ্রদ্ধা এখনো করি, হেরাই হেরাই এখনো ডাকে করছি, এ সময় এখনো শ্রদ্ধা করি বা শ্রদ্ধা যেরকম কেউ কইতে পারে না যে অমুকে হাজি মাহাতাব যে লোক মারা গেল ওই দশ সালে আমি বড় হজ করছি দুই হাজার দশ সালে।
ওইটাই বাজান।
অনেক লোক যে মারা গেল,
জুতো আন্ডারগ্রাউন্ডের ভিতরে আমি তখন তখন
এই যে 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 যেখানে বই আমাকে ওই লাইফটা দেখে, ওরা জানি আমাকে মনের কষ্ট, আমরা কোনো বানায় কথা বলতে পারি না, কিছু কইতেও পারি না। বাজান মানুষের কাছে আই কত কষ্ট করে যে জীবনটা চলতেছে, মানে হেরফেরের বাইরে বাবা।
এই পিছনে কচুর কচুর গাছ আছে, কচুর শাক খাই মাঝে মধ্যে, মানে নিজেকে যেটা চিন্তা করি মাছ না, এইটাই এইটাই বস্তু, এইটাই, কারণ এটা রিজিক ছিল আমার। আমি এইখানে কত মানুষ খাওয়াইছি বাড়িতে আসলে, এইখানে আমি নিজে পাকাইতাম ডেক দিয়ে, এই যে মালে মাছ যে পোলা সবাই এই ডেক আনিয়া পাকাই খাওয়াইতাম মানুষের সবাই ডেকে ডেকে।
আর এই মানুষ খাওয়ানোর লেগে হন একটু হাহাকার করে। এই যে চার বছর পর আজকে পিঠা বানিয়েছি, তারপর পিঠা খাওয়ার জন্য মুখে দেয়, আর একটা ছেলের কথা বলে।
গরিব মিসকিন যত আছে, গরিব মিসকিন সব লাইন ধরে খাইতে এনে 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 আমার এক ভাই ছিল, এই বাচ্চারা জিজ্ঞেস খাওয়াইছি না খাওয়াইছি জিজ্ঞেন জিজ্ঞেন এবারে বসে জিজ্ঞেন আশপাশ সব ওই সবারই জিজ্ঞেন
এটাও তো একটা কি জীবন।
আমি জানি আপনি আমাকে এলাকার লোক তো, আমি জানি আপনার সম্পর্কে।
গরিব মিসকিন খাওয়াইতাম আমি এরকম বাড়ি এলে।
হ্যাঁ, আপনার বাজার ঘাট ছিল অন্যরকম, আপনার চলাফেরা একদম সাহেবের মতন ছিল। গাড়ি প্রাইভেট কার
এখন আমি ওই যে আগের আমার বেলেজারটা পরেছি, গায়ে দিলে সরম লাগে যে মানুষ কি করবে এখন এরকম এগুলো, এই যে সরম
ব্লেজার পরতাম শরম লাগে।
ওই দিন বিয়ায় গেছে পড়তে চায় না, কয় মানুষ কি বলবে, আমাকে কি বলবে, তুমি আপনি তো একটু জামা কাপড় সমাজেই যাইতেছেন।
লাগে। শু আমার আগে শু কতগুলো পরে বা কতগুলো মানুষের দিয়ে দিছি, পরে না সরমে মানুষের দিয়ে দিছি। এই তোপ ওই তোপ জামা সাদা জামা দিলাম, এগুলো মানুষের দিয়ে দিছি অনেক পরে না। এই এইসব জামা এই এগুলো আসলে দশ বছর হয়ে গেছে, এই এই পরি আমি এখন। কয়েকদিন ভিতরে
আপনারা যে একসময় বড় লোক আসছিলেন, আপনার মনটা এখনো বড় লোকই আছে।
বড় লোক আছে, আছে
কথা আছে না, মানুষ গরিব বড় লোক হইলে ওকে মনটা গরিবই থাকে, কিন্তু বড় লোক গরিব হইলে ওকে মনটা বড় লোক থাকে।
বড় লোক থাকে।
ও বাজান
এই যে আমরা আইসি পিঠা বানাই রেখে দিচ্ছেন, পাটিসাপড়া ক্ষীরের পাটিসাপড়া পিঠা।
খাই দেখো তুমি, তোমার আল্লাহ খালা না
আপনারা আগে খান।
না আমরা খাই,
বাজান
না না, আপনারা আগে খান, নাহলে খুশি হবো।
আমরা খাই,
না,
না
আমরা খাই,
তুমি
না না,
আঙ্কেলে আগে আঙ্কেলে নেও একটা নেও।
আগে খাইলে আমি খুশি হব, তিনজনে খাও তোমরা।
আমরা খাইছি।
এই এই কয়টাই বানাইছেন
আচ্ছা আগে আঙ্কেলে নেও কেন নেও।
না না
না না
বানাইছেন সব আমাকে দিচ্ছেন।
তোমার মার জন্য আমি রাখছি।
আমি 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 খাইছি চার বছর খাইনি, স্টক করার পিঠা খাই না, ঠিক আছে বানাই নাই,
আর না না না, বাসায় দেওয়া লাগবে না, রাখেন রাখেন। আমার আম্মু চলে গেছে, ঢাকা চলে গেছে।
তো আমার মা তো আছে,
তাই বানাই আমি যে ওর রাকিবের দুইটা
হ্যাঁ,
ওর জন্য নিয়ে যাও।
দিও
না বাবা নেও না, তোমরা সবাই
রাখেন রাখেন,
খাইও না।
নেও না, নেও না, ভালো না লাগে।
আপনি আগে নেন,
এই জন্য বাজান আমি আমি একটা খাই, তুমি খাও
আরে বাবা বাবা।
আপনার আগে নেন
না, তুমি নাও তুমি নাও বাজান, আর তো রাখছি তোমার লেগে,
ভাই, নেন।
বিসমিল্লাহ।
তোমরা তোমার জন্য রাখছি, তোমরা খাও।
হ্যাঁ নেন কালুর দেন। হ্যাঁ
হ্যাঁ
দেখছেন, বড় লোক গরিব হলে কিন্তু মনটা বড় লোক থাকে।
বিসমিল্লাহ।
না আমার দাদা বলছে কি জানো, বলছে দাদা যদি বড় পোলামান খয়রাতি হয় তাই নজর ওই উপরে থাকে, আর যদি খয়রাতির পোলামান বড় লোক হয় তো খুঁতির ভিতরে নজর থাকে।
বড় বড় থাকে
আমার দাদা কইতো এই কথা। আমার দাদা এক নিয়ে থাকতো, এক নিয়ে সেটা, হ্যাঁ কইতো বড় লোকের পোলামান যদি গরিব হয় তো ওই নজর থাকে উপর দিকে, আর যদি গরিবের পোলামান যদি খয়রাতির পোলা যদি কোটিপতি হয় দশতলা থাকে তাই নজর দশতলা থাকে, নজর থাকে খুঁতির ভিতরে।
ওই যে।
আমার দাদা কইছে এগুলা।